এবার তদন্তের দ্রুত নিষ্পত্তির জন্য বীরভূম জেলা পুলিশের AI Apps. বীরভূমের সমস্ত পুলিশ অফিসারদের নিজস্ব ID তৈরি করেছে বীরভূম জেলা পুলিশ। অপরাধের ধরন, ফিঙ্গারপ্রিন্ট সবই হাতের মুঠোয়। অপরাধের ধরন দেখে কোনো অপরাধী অপরাধ করতে থাকতে পারে তারও তথ্য দিচ্ছে এই AI app. কোথাও কোনো অপরাধ হলে তা সে মহিলা সংক্রান্ত বা সাইবার ক্রাইম বা যে কোনো অপরাধ ঘটনা সম্পর্কে ওই অ্যাপে লিখে দিয়েই কি কি স্টেপ তদন্ত করতে হবে সবটাই বলে দেবে AI। গোটা অ্যাপটি যুক্ত থাকবে বীরভূম জেলা পুলিশ সুপার এবং পুলিশের কিছু অফিসারের সাথে। তারা দেখতে পাবে কোন অফিসার কোন ধরনের প্রশ্ন করছে অ্যাপের কাছে। আপাতত পাইলট প্রজেক্ট হিসেবে কাজ করছে এই AI অ্যাপটি। বেশ কয়েকটি ঘটনার সমস্ত তদন্ত প্রক্রিয়া শেষ হয়েছে এই অ্যাপের মাধ্যমে। এই AI অ্যাপকে আরও তথ্য ভান্ডার যোগান দেওয়ার কাজ চলছে। তদন্ত চলাকালীন সেই মামলার সাথে যুক্ত পুরনো কোনো আদালতের কি রায় ছিল তাও বলে দিচ্ছে এই অ্যাপ। এই অ্যাপ ব্যবহারে অপরাধীদের ছাড় পাওয়া মুশকিল বলে মনে করছে বীরভূম জেলা পুলিশ।
বীরভূম ডিস্ট্রিক্ট পুলিশ AI কি ইন্ট্রোডিউস করছে?
দেখুন, আমরা একটা AI এর অ্যাপ বানিয়েছি যেটা কি আমাদের যে তদন্তকারী অফিসার হয়, আমাদের ইনভেস্টিগেটিং অফিসার হয়, ওদেরকে তদন্ত করার জন্য সাহায্য করবে। অনেক সময় আমরা দেখি কি আমাদের ইনভেস্টিগেটিং অফিসার সব কিছু প্রসিজার জানে না। তো আমরা যেটা করেছি, একটা অ্যাপ বানিয়েছি এর AI এর মাধ্যমে, যেটাতে আমাদের যত কানুন আছে, যত বিএনএস, বিএনএসএস বা অন্যান্য ছোটো পক্সো, SC ST act সব কিছু, এটা ছাড়া আমাদের ম্যানুয়াল, আমাদের SOP, standard operating procedure যেটা আছে, সেটা সব আমরা দিয়ে একটা অ্যাপ রেডি করেছি। ওই অ্যাপের মাধ্যমে যখন কোনো আইওকে ডাউট হয়, ওই আইও ওই অ্যাপে কোশ্চেন করতে পারবে অ্যান্ড ওই অ্যাপ আইওকে A to Z answer দিয়ে দেবে কি কীভাবে কী কী করতে হয়।
আর অ্যাপটা কিভাবে চলছে? Cloud based?
আমরা দেখুন এখন এটাকে অ্যান্ড্রয়েড অ্যাপ বানিয়েছি একটা। তো প্রত্যেক আমাদের অফিসারের এখানে ASI, SI এবং ইন্সপেক্টর, DSP সবারই আমরা সিনিয়র অফিসারেরও আমরা এখানে ID বানিয়ে দিয়েছি, যে এখন ওই অ্যান্ড্রয়েড অ্যাপে গিয়ে যেরকম আমরা দেখি কি এখন বাকি সব চ্যাট অ্যাপ আছে, চ্যাট জিপিটি বা জেমিনাই, সেই অ্যাপ মতোই এই অ্যাপটা। অ্যান্ড ওখানে গিয়ে আপনি নিজের কোশ্চেন যেটা থাকে কি সাপোজ কি একজন OTP fraud হয়, একজন কমপ্লেনেন্ট এসছে, তো আমাকে কি করতে হবে, তো A to Z ওখানে আমাদের ইনভেস্টিগেট অফিসার ওই অ্যাপটা আনসার দিয়ে দেবে। অ্যান্ড
মানে মহিলা সংক্রান্ত কেসেও এই অ্যাপ আপডেট?
ইয়েস, হ্যাঁ, যত ক্রাইম এগেনস্ট উমেন হয়, মহিলা সংক্রান্ত কেস হয়, ওই কেসগুলোর এর মধ্যে SOP, standard operating procedure, আমাদের কোর্টের জাজমেন্ট সব কিছু দেওয়া আছে। তো পিন পয়েন্ট কোশ্চেন যখন আমাদের ইনভেস্টিগেটিং অফিসার করবে, তো আমাদের যে অ্যাপ আছে সেভাবে পিন পয়েন্ট আনসার দিয়ে দেবে ওকে।
ঠিক আছে।